আজকে তোমাদেরকে অম্লীয় বাফার দ্রবণ কি সেই সম্পর্কে একটু ধারণা দেব। দেখো, অম্লীয় বাফার দ্রবণ কি? বাফার দ্রবণ, অম্লীয় বাফার দ্রবণ। আচ্ছা, অম্লীয় বাফার দ্রবণটা কি একটু আগে বুঝতে হবে তোমার। হ্যাঁ, অম্লীয় বাফার দ্রবণটা হচ্ছে কি এমন একটা দ্রবণ যেই দ্রবণের কি পিএইচ এর মান কি 7 এর চেয়ে কি থাকে? কম থাকে। 7 এর চেয়ে কি থাকে? কম থাকে। যেই দ্রবণের কি পিএইচ এর মান 7 এর চেয়ে কম থাকে, বা যেই বাফার দ্রবণের কি পিএইচ এর মানটা 7 এর চেয়ে কি কম থাকে, সেই কি দ্রবণটা কি বলে? অম্লীয় বাফার দ্রবণ বলে। এখন দেখো, তাহলে অম্লীয় বাফার দ্রবণ হচ্ছে যখন কি পিএইচ এর মানটা 7 এর চেয়ে কি থাকবে? কম থাকবে। এখন অম্লীয় বাফার দ্রবণটা আমরা কিভাবে প্রস্তুত করব? অম্লীয় বাফার দ্রবণটা কিভাবে প্রস্তুত করব? এখন অম্লীয় বাফার দ্রবণ প্রস্তুত করতে গেলে একটু মনোযোগ দাও। অম্লীয় বাফার দ্রবণ প্রস্তুত করতে গেলে, হ্যাঁ, প্রস্তুত করতে গেলে তোমার মনে রাখতে হবে প্রথমে একটা মৃদু কি অ্যাসিড নিতে হবে, CH3COO কত H, বা দুর্বল একটা কি অ্যাসিড নিতে হবে। এখন আমি ধরলাম কি ইথানোয়িক অ্যাসিডটা হচ্ছে কি একটা কি মৃদু অ্যাসিড। এখন এই মৃদু অ্যাসিডকে কি করতে হবে? একটা কি সবল ক্ষারের সাথে, কার সাথে? একটা সবল ক্ষারের সাথে মিশ্রিত করতে হবে। তো ধরলাম সবল একটা ক্ষার হচ্ছে কি সোডিয়াম হাইড্রোক্সাইড। এখন এই মৃদু কি অ্যাসিডটাকে সবল ক্ষারের সাথে কি মিশ্রিত করলে যে লবণ উৎপন্ন হয়, অর্থাৎ CH3 কি COO কত H plus কত NaOH sodium hydroxide, যদি আমরা বিক্রিয়া করি তাহলে কি হয়? দেখো CH3COO কত Na, অর্থাৎ ধাতব সোডিয়ামের কি ইথানয়েট আয়ন উৎপন্ন হয়, যেটা হচ্ছে আমার কি লবণ। এখন সাথে কি উৎপন্ন হয়? সাথে কি পানি উৎপন্ন হয়। এখন অম্লীয় বাফার দ্রবণ তৈরি করতে হলে প্রথমে কি একটা মৃদু অ্যাসিড নিতে হবে একটা পাত্রে। তাহলে একটা পাত্রে আমরা কি সামান্য পরিমাণ কি নিলাম? মৃদু অ্যাসিড নিলাম। এবং ওই মৃদু অ্যাসিডকে কি করতে হবে? একটি সবল ক্ষারের সাথে বিক্রিয়া করে উৎপন্ন লবণটাকে আবার ওই মিশ্রণে বা ওই দ্রবণে কি মিশ্রিত করতে হবে। তখন যদি আমরা কি মিশ্রিত করি, তখন এই যে মৃদু অ্যাসিড এবং কি ওই অ্যাসিডের কি লবণটা একসাথে কি বিক্রিয়া করে ওই দ্রবণে একটি অম্লীয় কি বাফার দ্রবণ তৈরি করবে। তাহলে আমরা বুঝতে পারছি যে কি অম্লীয় বাফার দ্রবণ তৈরি করতে হলে প্রথমে একটা মৃদু অ্যাসিড নিতে হবে, তারপরে ওই মৃদু অ্যাসিডকে যে কোনো একটি সবল ক্ষারের সাথে বিক্রিয়া করে উৎপন্ন যে লবণটা উৎপন্ন হবে ওই লবণটাকে কি করতে হবে? মৃদু অ্যাসিডের সাথে মিশ্রিত করতে হবে। এখন মিশ্রিত করলে তাদের মধ্যে একটি কি বাফার দ্রবণ তৈরি হয়, যেটা হচ্ছে কি অম্লীয় বাফার দ্রবণ। আশা করি অম্লীয় বাফার দ্রবণ সম্পর্কে বুঝতে পারছি। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।